দ্রৌপদী বা পাঞ্চালী মহাভারত মহাকাব্যের অনেকগুলি উল্লেখযোগ্য নারী চরিত্রের মধ্যে বারংবার যার নাম উঠে আসে তা হলো দ্রৌপদী। দ্রৌপদী এবং দ্রৌপদীর পঞ্চস্বামী অর্থাৎ পঞ্চ পাণ্ডবের কথা আমরা সকলে জানি, কিন্তু আমরা কি জানি দ্রৌপদী এবং কর্ণের প্রেম কথা? অর্থাৎ দ্রৌপদী কোথাও না কোথাও দ্রৌপদীর মনে কর্ণের জন্য দুর্বলতা ছিল এবং দুর্বলতা থাকাটাই স্বাভাবিক। কিন্তু কেন কর্ণের সাথে বিবাহ হলো না দ্রৌপদীর? কী কারণ ছিল তার? তার প্রেম বা তার মনে মনে ভালোবাসা থাকা সত্ত্বেও কেন কর্ণকে পেলেন না দ্রৌপদী? নমস্কার বন্ধুরা, Gopal kotha চ্যানেলে আবারও একবার আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং নিত্যদিনের মতো আজকে মহাভারতের এমন এক অধ্যায়ের উন্মোচন করতে চলেছি যা কিন্তু বহু মানুষ জানেন না। হ্যাঁ, আমরা কর্ণ এবং দ্রৌপদীর প্রেম কথা আমরা কিন্তু জানি না। মহাভারতের কেন্দ্রীয় চরিত্রগুলোর মধ্যে অন্যতম শক্তিশালী চরিত্র ছিল জলে ভাসিয়ে দিতে বাধ্য হয়েছিলেন, বঞ্চিত হয়েছিলেন রাজ রাজত্ব থেকে, বঞ্চিত হয়েছিলেন অস্ত্র শিক্ষার অধিকার থেকে। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় মাছের চোখ বিদ্ধ করে দ্রৌপদীকে জয় করার অন্যতম কিন্তু দাবিদার ছিলেন কর্ণ। ওই রাজসভায় অর্জুন ব্যতীত আর যদি কেউ ওই মাছের চোখ বিদ্ধ করতে পারতেন তা হলো কর্ণ। কিন্তু দ্রৌপদীকে বোঝানো হয়েছিল কর্ণ নিচু জাতের, তাই স্বয়ম্বর সভায় দ্রৌপদী কর্ণকে প্রত্যাখ্যান করেছিলেন। এই অপমান মনে রেখেছিলেন কর্ণ। দুর্যোধনের রাজসভায় পাশা খেলায় সর্বস্ব হারিয়ে পাণ্ডবরা যখন নতমস্তক, তখন দ্রৌপদীকে প্রকাশ্যে বেশ্যা বলে অভিহিত করেছিলেন কর্ণ। কর্ণের প্রথম স্ত্রী ছিলেন ভ্রুশালী। তিনি ছিলেন দুর্যোধনের সারথীর ভগ্নী। পালক পিতা অধিরথের ইচ্ছানুসারে ভ্রুশালীকে বিয়ে করেছিলেন কর্ণ। কুরুক্ষেত্র প্রান্তরে কর্ণের মৃত্যুর পর তার সঙ্গে সহমরণে যান ভ্রুশালী। কর্ণের দ্বিতীয় স্ত্রী নিয়ে বহু মতভেদ আছে। মহাভারত থেকে জানা যায় কর্ণের দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সুপ্রিয়া। তিনি ছিলেন দুর্যোধনের স্ত্রী ভানুমতির সখী। কর্ণের নয় পুত্রের মধ্যে সুপ্রিয়ার গর্ভে জন্ম নেন বৃষসেন ও সুসেন।
আবার কোনো কোনো কিংবদন্তি অনুসারে কিন্তু জানা যায় যে কর্ণের দ্বিতীয় স্ত্রী ছিলেন উর্বী। রাজপরিবারের কন্যা উর্বীর মা ছিলেন পাণ্ডব মাতা কুন্তির সখী। কুন্তি উর্বীকে অর্জুনের জন্য পছন্দ করেছিলেন, পরিবারেরও সম্মতি ছিল তাতে, কিন্তু সবার মতকে অগ্রাহ্য করে উর্বী বিয়ে করেন কর্ণকে। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় উপস্থিত ছিলেন উর্বী। সেখানে সুদর্শন কর্ণকে দেখে মুগ্ধ হয়েছিলেন তিনি, তাই সুতপুত্র জেনেও তিনি কর্ণকেই বিয়ে করেছিলেন। তবে প্রশ্ন থেকেই যায় যে কর্ণ এবং দ্রৌপদীর মধ্যে কি সত্যি পরস্পরের প্রতি আসলেই কি কোনো দুর্বলতা ছিল? দুর্বলতা থাকা অস্বাভাবিক নয়, কারণ বাসুকীর হাতে লাঞ্ছিত হওয়ার মুহূর্তে দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন এই কর্ণ। এছাড়া যথেষ্ট সুযোগ থাকা সত্ত্বেও কর্ণ কুরুক্ষেত্র প্রান্তরে ভীমকে বধ করেননি। এর কারণও কি দ্রৌপদী? কারণ বস্ত্রহরণের পর দ্রৌপদী পণ করেছিলেন যে ভীম যতদিন না দুঃশাসনকে বধ করে তার রক্ত দিয়ে তার কেশ ধুয়ে দেবেন ততদিন তিনি চুল বাঁধবেন না। দুঃশাসনের রক্ত মাখার পরই তিনি চুল বাঁধবেন। বাসুকীর হাত থেকে রক্ষা পেয়ে কর্ণকে আন্তরিক কৃতজ্ঞতা জানান দ্রৌপদী। নিজ স্বয়ম্বর সভায় করা অপমানের জন্য ক্ষমাও চান তিনি। অপরদিকে কর্ণ দ্রৌপদীকে দেবী সম্বোধন করে রাজসভায় বেশ্যা বলার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন। এছাড়া দ্রৌপদী যখন কৃষ্ণের কাছে জানতে পেরেছিলেন কর্ণ আসলে কুন্তির জ্যেষ্ঠ পুত্র, তখন তিনি অনুতাপ করেছিলেন। কর্ণের প্রতি দ্রৌপদীর শ্রদ্ধা এবং ভালোবাসা আরও বেড়ে গিয়েছিল যখন তিনি জানতে পেরেছিলেন যে কুরুক্ষেত্র যুদ্ধে সুযোগ পেয়েও তিনি ভীমকে বধ করেননি, কারণ ভীম যদি দুঃশাসনকে বধ না করে তাহলে কুন্তি তার পণ থেকে সরে আসতে পারবে না। নিজের কোনো দোষ না থাকা সত্ত্বেও মহাভারতের যে দুটি চরিত্র সবচেয়ে বেশি হেনস্থার শিকার হয়েছে তারা হলেন দ্রৌপদী এবং কর্ণ। হয়তো অদৃষ্টের চাওয়াই ছিল এটা, যাতে এদের ঘিরে আবর্তিত হতে পারে মহাকাব্যিক নাটকীয়তা। কর্ণ নানানভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত হয়েছে, তার নানান গুণ থাকা সত্ত্বেও বঞ্চিত হয়েছে শুধুমাত্র তার মাতার জন্য। পায়নি মায়ের ভালোবাসা, পায়নি রাজসুখ, কিন্তু তবুও তিনি মহাভারতের অমর হয়ে রয়েছেন দানবীর কর্ণরূপে। এবং যুগ যুগান্তর আমরা যত না বেশি অর্জুনের কথা বলি, বারংবার কিন্তু আমাদের মুখে দানবীর কর্ণের কথা উঠে আসে। কোথাও না কোথাও শ্রীকৃষ্ণের আশীর্বাদ বোধহয় ফলীভূত হয়েছে।
যে হে কর্ণ, তোমাকে যুগ যুগ ধরে লোক দানবীর কর্ণরূপে বারংবার মনে রাখবে। এবং আমরা আজ সত্যি এইভাবে কর্ণকে মনে রেখেছি। আরও একটা কথা বন্ধুরা, আমার চ্যানেলে ঢুকলে দেখতে পাবেন যে আমি কর্ণের পূর্ব জন্ম সম্পর্কে কিছু আলোচনা করেছি। আসলে কর্ণর জীবনে এই সমস্ত কিছু পূর্ব জন্মের সাথে জড়িত রয়েছে। পূর্ব জন্মে কর্ণ এক রাক্ষস ছিলেন এবং এই জন্মেই তার মুক্তি লাভ হলো এই দ্বাপর যুগে এসে। তাই কর্ণকে এত লাঞ্ছনা সহ্য করতে হয়েছিল। সবই ঈশ্বরের পূর্ব নির্ধারিত। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। আমার কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে যে আপনারা আমার Gopal kotha চ্যানেলটাকে ঠিক কতটা পছন্দ করছেন, এবং একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বা তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করতে পারার সেই আনন্দ লাভ করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।